নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, শুভ নানক জয়ন্তী ও রাস পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, হাবিলদার কোয়ার সিং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মধ্যে কাকে দেখেছিলেন? বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঠাকুরের সময় দক্ষিণেশ্বর কালীবাড়ির উত্তর পাশে একটি সরকারি বারুদখানা ছিল এবং পাহারা দেবার জন্য একদল শিখ সৈন্য সেখানে থাকত। তারা মাঝে মাঝে ঠাকুরের কাছে উপদেশ প্রার্থী হয়ে আসত এবং কখনো তাদের বাসস্থানে নিয়ে গিয়ে নেমন্তন্ন করে খাওয়াতো। স্বামী অম্বিকানন্দ বলেন, ঠাকুরকে পরমহংস নাম দেয় ওই শিখ পাহাড়ওয়ালারা। ঠাকুর মহানন্দের ন্যাংটো হয়ে তখন ওই বেলতলার দিকে ঘুরে বেড়াতেন। পাঞ্জাবিরা সাধু সন্ন্যাসী ভক্ত, তাদের মধ্যে ওসব ভাবের ধারণা আছে। ঠাকুরকে ওই অবস্থায় দেখে শিখরা বলতো, আরে এ তো পরমহংস হ্যায়। সেই থেকে পরমহংস নাম হয়। ঠাকুর একদিন নিজের সম্বন্ধে কথা প্রসঙ্গে বলেন, সব রকম সাধন এখানে হয়ে গেছে, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, হঠযোগ পর্যন্ত আয়ু বাড়াবার জন্য। এর ভেতর একজন আছেন, তা না হলে সমাধির পর ভক্তি ভক্ত লয়ে কেমন করে আছি। কোয়ার সিং হাবিলদার বলতো, সমাধির পর ফিরে আসা লোক কখনো দেখি নাই, তুমি নানক। একদিন ঠাকুর শিখদের আবাসে গিয়াছেন নারায়ণ শাস্ত্রীকে সঙ্গে করিয়া। ঠাকুরকে স্বয়ং আগত দেখিয়া শিখরা উল্লসিত হইল এবং শ্রীপদে প্রণাম করিয়া তাহার শ্রীমুখের কথা শুনিবার জন্য তাহাকে ঘেরিয়া বসিল। ঠাকুর ঈশ্বরীয় কথা কহিতেছেন ও শিখরা এক মনে সেই কথামৃত পান করিতেছে। এমন সময় ঠাকুরের কথার ফাঁকে শাস্ত্রীও দু একটি জ্ঞানের কথা তাহাদিগকে শুনাইলেন। রামকৃষ্ণ পুঁথিতে এর বিষয় উল্লেখ আছে, শুনিয়া সৈন্যের দল উন্মত্তের প্রায়, উঠাইয়া তরবারি কাটিবারে যায়। সংসারীর মুখে জ্ঞানতত্ত্বের ব্যাখ্যান শুনাইলে শিখ দলে বুঝে অপমান। শাস্ত্রীকে কহিলে, তুমি আসক্ত সংসারী, জ্ঞান কথা উপদেশে নহ অধিকারী। কোপাবিষ্ট দেখে শিখে প্রভু নারায়ণ মিষ্ট ভাষে তুষ্ট কইলা তাহাদের মন। আরো অনেক আগের কথা, ইংরেজ সেনাপতির পরিচালনায় সামরিক পোশাকে সজ্জিত শিখ সৈন্যরা দ্রুত পদে কলকাতার দুর্গের অভিমুখে যাইতেছিল। পথিমধ্যে ঠাকুরের সঙ্গে দেখা হতেই ফিটন গাড়িতে করিয়া মথুরবাবুর সঙ্গে তিনি আসিতেছিলেন। সৈন্যরা হাতের বন্দুক ভূমিতে ফেলিয়া জয় গুরু বলিয়া ভুলুণ্ঠিত হইয়া তাহাকে প্রণাম করিল। এই কাজটি সামরিক রীতি বিরুদ্ধ, ইহা গুরুতর অপরাধ বলিয়াও গণ্য হইতে পারে। দেখি সেনাপতি কহে সৈনিকের দলে, অনুমতি বিনা হেন কি হেতু করিলে? উত্তরে অধ্যক্ষে কহে যত সৈন্যগণে, আমাদের এই রীতি গুরু দর্শনে। নাহি করি কোনো গ্রাহ্য থাক যাক প্রাণ, দেখিলে করিব আগে গুরুরে প্রণাম। আশিস করিলা প্রভু ডান হাত তুলে, অস্ত্র ত্যাগী ধরাশায়ী সৈনিকের দলে। শ্রী প্রভুর কৃপা দৃষ্টে মহিমা অপার, সেনাপতি পুনরুক্তি না করিল আর। বন্ধুরা, কিন্তু তাতে সৈন্যরা ভ্রুক্ষেপ করেনি। প্রাণ যায় যাক, জয় গুরু বলে শ্রীরামকৃষ্ণদেবকে প্রণাম করে অন্তরে শ্রদ্ধা অর্পণ করেন। নানক তাদের যে জয় গুরু, সেখানে তাদের তুচ্ছ তাদের প্রাণ। শ্রীরামকৃষ্ণদেবের মধ্যে তারা নানককে যে দর্শন করেছিল। বন্ধুরা, নিশ্চয়ই ভালো লেগেছে। আন্তরিক সকলকে শুভেচ্ছা রইল। আর জয় গুরু শ্রী শ্রী ঠাকুরের কৃপায় এবং নানক শ্রী গুরু নানকের কৃপায় সকলে ভালো থাকুন।